জমা হয়েছে, কত টাকার ত্রাণ এসেছে, সেটা সমন্বয়কদেরকে ক্লিয়ার করার জন্য আমরা অনুরোধ করতেছি। আমরা যারা বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে অনেকেই টাকা পয়সা পাঠাইছে আপনাদের অ্যাকাউন্টে, আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্টে অনেকেই টাকা পয়সা পাঠাইছে, সেই টাকা আপনারা কোথায় কীভাবে খরচ করছেন সেটা আমরা হিসাব নেওয়ার অধিকার রাখি। তাই আমরা সেই হিসাব নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কোথায় কয় টাকা খরচ করছেন আর কত টাকা ব্যালেন্স আছে, সেই টাকা দিয়ে আপনারা কেন হিসাব দিচ্ছেন না জনগণকে? জনগণ এই টাকার হিসাব চায়, আপনারা এই টাকা কোথায় খরচ করেছেন? না, এই টাকা দিয়ে আপনাদের বিদেশ ভ্রমণ করার জন্য দেয়নি। এই টাকা দিয়ে জনগণ আপনাদের কাছে টাকা দিয়েছে, টাকা পয়সা যাই দিয়েছে সেটা হলো বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য দিয়েছে। আপনাদের পিকনিক করার জন্য এই টাকা দেওয়া হয়নি। এই টাকার হিসাব জনগণকে দিতে হবে। তাই আপনাদেরও অনুরোধ করতেছি, আপনারা এই টাকার হিসাব বুঝিয়ে দিন জনগণকে, আর তা না হলে জনগণ আপনাদের বিরুদ্ধে রিয়াকশন নেবে, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না এই টাকার হিসাব না দিলে। গণতন্ত্র তহবিলে কত টাকা জমা হয়েছে, কত টাকার ত্রাণ এসেছে, সেটা সমন্বয়কদেরকে ক্লিয়ার করার জন্য আমরা অনুরোধ করতেছি। আমরা যারা বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে অনেকেই টাকা পয়সা পাঠাইছে আপনাদের অ্যাকাউন্টে, আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্টে অনেকেই টাকা পয়সা পাঠাইছে, সেই টাকা আপনারা কোথায় কীভাবে খরচ করছেন সেটা আমরা হিসাব নেওয়ার অধিকার রাখি। তাই আমরা সেই হিসাব নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কোথায় কয় টাকা খরচ করছেন আর কত টাকা ব্যালেন্স আছে, সেই টাকা দিয়ে আপনারা কেন হিসাব দিচ্ছেন না জনগণকে? জনগণ এই টাকার হিসাব চায়, আপনারা এই টাকা কোথায় খরচ করেছেন? না, এই টাকা দিয়ে আপনাদের বিদেশ ভ্রমণ করার জন্য দেয়নি। এই টাকা দিয়ে জনগণ আপনাদের কাছে টাকা দিয়েছে, টাকা পয়সা যাই দিয়েছে সেটা হলো বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য দিয়েছে। আপনাদের পিকনিক করার জন্য এই টাকা দেওয়া হয়নি। এই টাকার হিসাব জনগণকে দিতে হবে। তাই আপনাদেরও অনুরোধ করতেছি, আপনারা এই টাকার হিসাব বুঝিয়ে দিন জনগণকে, আর তা না হলে জনগণ আপনাদের বিরুদ্ধে রিয়াকশন নেবে, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না এই টাকার হিসাব না দিলে।